রাজ্য রাজনীতি এখন রীতিমতো সরগরম বহিরাগত বিতর্কে। সম্প্রতি রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, একমাত্র বাংলাই হলো সেই রাজ্য যেখানে এক ধরনের আন্তর্জাতিকতা আছে। এ রাজ্যে রাজপাল সিং নামের একজন মন্ত্রী হয়েছেন, অর্জুন সিং নামে একজন সাংসদ হয়েছেন। অন্য কোনো রাজ্য কি এভাবে আন্তর্জাতিকতা দেখাতে পারে? উত্তরপ্রদেশে একজন আদিত্যনাথ সেন বা গুজরাটে একজন সুন্দরলাল চক্রবর্তী মন্ত্রী হয়েছেন, এমনটা দেখানো যাবে না। বাংলায় সেই উদারতাটা আছে। ব্রাত্য বসু একা নয়, রাজ্য রাজনীতির শীর্ষস্তরের প্রায় সব নেতাই ইদানিং এই বহিরাগত প্রসঙ্গে সরব। আসুন একটা Uturn করে দেখি এই তথাকথিত বহিরাগতরা বাংলার রাজনীতি ও সামাজিক জীবনে কিভাবে জড়িয়ে আছে। ব্রাত্য বসু অর্জুন সিং ও রাজপাল সিং এর নাম করেছেন। তার দলেরই নেতা সরকারের ক্রেতা সুরক্ষা মন্ত্রী সাধন পাণ্ডের নাম করেননি। কলকাতা প্রাক্তন মহানাগরিক ফিরহাদ হাকিমের পরিবারও কোনো এক সময় বিহার থেকে এসেছেন, সাধনবাবুও তাই। এমন উদাহরণ আরও রয়েছে। স্বাধীনতার পর থেকে এ রাজ্যে কংগ্রেস মানেই যেমন বিধান রায়, প্রফুল্ল সেন, প্রফুল্ল ঘোষ, অতুল্য ঘোষ, অজয় মুখার্জি, সতীশ সামন্ত, সুশীল ধারা, সিদ্ধার্থ শঙ্কর রায়, প্রণব মুখার্জি, প্রিয়রঞ্জন দাশমুন্সীদের মতো ভূমিপুত্রদের কথা মনে পড়ে, ঠিক তেমনই জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর কথাও সঙ্গে সঙ্গেই মনে আসে। এ রাজ্যে বামপন্থীদের আইকন হিসেবে জ্যোতি বসু, অশোক ঘোষ, ত্রিদীপ চৌধুরীদের সঙ্গেই নাম্বুদ্রিপাদ ইয়েচুরিরাও সমান উজ্জ্বল। আর বামপন্থী রাজনীতির দীর্ঘ ইতিহাসের কারণে Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong, Ho Chi Minh এরা বিদেশি হয়েও বঙ্গ রাজনীতির অঙ্গ হয়ে উঠেছেন। এবার আর একটা U Turn. বাংলার বাইরে অন্য প্রদেশের রাজনীতিতে বাঙালি নেতা বা নেত্রীরা কি তাদের ইতিহাস ও সংস্কৃতির অংশ হয়ে উঠেছেন? তথ্য বলছে হ্যাঁ, হয়েছেন। সাংসদ বা মন্ত্রী নন, অন্য প্রদেশের মুখ্যমন্ত্রী পর্যন্ত হয়েছেন। মনে করতে পারছেন না? আপনাদের একটা ক্লু দিচ্ছি। ভারতের প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? অনেকেই ঝাঁপিয়ে পড়ে বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই আমাদের মানে বাঙালিদের আত্মবিস্মৃতি। আমরা ভুলেই গিয়েছি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের প্রথম বাঙালি মুখ্যমন্ত্রী আর উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এই চারজনই আসলে এক ব্যক্তি। তার নাম মনে করিয়ে দিই, সুচেতা মজুমদার। বাবার নাম সত্যেন্দ্রনাথ মজুমদার। সুচেতা বিয়ে করেছিলেন জেবি কৃপালিনীকে। বিয়ের পর তার পদবি হয় কৃপালিনী, তাই আমরা তাকে সুচেতা কৃপালিনী বলেই চিনি। অবাঙালিরা কেন তাকে কৃপালিনী পদবিতে পরিচিত রাখতে চান তা সহজবোধ্য, কিন্তু আমরা বাঙালিরা কেন তাকে মনে রাখিনি? উদাহরণ আরও রয়েছে। অরুণা গঙ্গোপাধ্যায়, স্বাধীনতার পর দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম ভারতীয়, বাঙালি, কমিউনিস্ট ও মহিলা মেয়র। একেও আমরা বাঙালি বলে মনে রাখিনি। কি গুগল করছেন? অরুণা গাঙ্গুলির নাম খুঁজে পাচ্ছেন না তো? এবার অরুণা আসফ আলী বলে সার্চ করুন। কি একবারে পেয়ে গেলেন তো? মহাত্মা গান্ধীর অনুরোধে আত্মসমর্পণ না করলে ব্রিটিশ পুলিশ যাকে গ্রেফতার করতে পারত না, সেই ভারতরত্ন অরুণা গাঙ্গুলি আসফ আলীকে বিয়ে করে অরুণা আসফ আলী হয়েছিলেন। আমরা কি দিল্লি কর্পোরেশনের প্রথম মেয়র বাঙালি অরুণা গাঙ্গুলিকে মনে রেখেছি? সাম্প্রতিক উদাহরণ আরও রয়েছে। দক্ষিণ বারাণসী আসনে টানা 7টি বিধানসভা নির্বাচন জিতেছেন শ্যামদেব রায়চৌধুরী। তুমুল জনপ্রিয় এই মানুষটিকে এলাকার বাসিন্দারা চেনেন দাদা নামেই। সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে সিকতি থেকে আরজেডি বিধায়ক হয়েছেন বিজয় মণ্ডল, আর গাইঘাট থেকে আরজেডি বিধায়ক হয়েছেন নিরঞ্জন রায়। আচ্ছা, কেবল রাজনীতি কেন, যদি শিল্প ও ব্যবসা বাণিজ্যের কথায় আসি তাহলে দেখব বাইরে থেকে এসে বাংলায় শিল্প বাণিজ্যের স্বর্ণযুগে বিপুল অবদান রেখে গেছেন অবাঙালি শিল্পপতিরা। বিড়লা, খৈতান, কাজারিয়া, গোয়েঙ্কা, নেওটিয়া, টোডি এদের ছাড়া বাংলার শিল্প কি ভাবা যায়? আর সিনেমা সঙ্গীতেও তো তাই। ভিবলসারা, থাঙ্কমণিকুট্টি, রশিদ খান, ওয়াইএস মুলকি, উষা উত্থুপদের বাদ দিয়ে বাঙালির শিল্পকলা কি সম্পূর্ণ হয়? তাই রাজনীতির ময়দানে যাই চলুক, আমরা বরং বাঙালির সেই ব্রড ডেফিনেশনে ফিরে যাই চলুন। U Turn করে বাংলার জল খেলে, বাংলায় কথা বললে আর বাংলায় বাস করলেই বাঙালি। আজকের U Turn এখানেই শেষ করছি। পরের ইউটার্নে, পরের এপিসোডে ফিরে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। সঙ্গে থাকুন।